সংবাদ মাধ্যমে প্রচারিত সংবাদ দেখলাম, ঢাকার সাংবাদিক সমাজ তারা বিভিন্ন দাবিতে মানববন্ধন করেছেন, সভা করেছেন, সমাবেশ করেছেন। এই যে মানববন্ধন, সভা এবং সমাবেশ সব কিছুর মূলে হচ্ছে সাংবাদিক নির্যাতন। এর প্রতিকার তারা চেয়েছেন এবং প্রতিবাদ জানিয়েছেন। আমি যতটুকু দেখছি বা জানি যে এই সাংবাদিক নির্যাতন, সাংবাদিক নিগৃহীত হওয়ার ঘটনা এই দেশে নতুন কিছু নয় বা একেবারেই যে খুব অস্বাভাবিক কিছু তাও নয়। যুগে যুগে, বছরে বছরে, সময়ে সময়ে এই সাংবাদিকরা নির্যাতনের শিকার হয়েছেন, নিগৃহীত হয়েছেন, লাঞ্ছনার শিকার হয়েছেন, গঞ্জনার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন। তো সাংবাদিকদের এই যে দাবি, এই যে সভা, এই যে সমাবেশ, এই যে মানববন্ধন, এগুলা প্রায় হয়ে থাকে আমাদের দেশে। প্রায় যে সরকার ক্ষমতা যায় সেই সরকারের পেটুয়া বাহিনী সাংবাদিক পিটায়, পুলিশ পিটায়, আনসার পিটায়। আসলে সাংবাদিকদের জন্য পরিত্রাণ পাওয়ার কোনো পথ নেই। এর পেছনে যে কারণটা আমি ব্যক্তিগতভাবে মনে করি দায়ী, সেটা হচ্ছে যে সাংবাদিকদের মধ্যে যে দালালরা ঢুকে আছে, যে দালালরা বিভিন্নভাবে এদেশের সাংবাদিক সমাজকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং করেছেও একটা সময়, জানি না ভবিষ্যতে কী হবে, যেহেতু এই দালালরা এখনও প্রতিটি হাউজে ঘাপটি মেরে বসে আছে। প্রায় প্রতিটি হাউজেই এদের অবস্থান আছে, প্রায় প্রতিটি হাউজেই এরা কোনো না কোনোভাবে নিজেদের অস্তিত্ব এখনও জিইয়ে রেখেছে। আমি মনে করি যেটা, যে এই যে সভা সমাবেশ, মানববন্ধন, ঠিক আছে, আপনারা দাবি করবেন, দাবি আদায় করবেন, দাবি তুলবেন, সোচ্চার হবেন, স্লোগান দেবেন, সব কিছু আপনাদের ঠিক আছে। আমি আপনাদের একজন, আমি আপনাদের সমর্থক হিসাবে আমি মনে করি আপনাদের এটুকু ঠিক আছে। বাট এর একেবারে গভীর থেকে মূলোৎপাটন করতে না পারলে, এই সমস্যাগুলোকে গভীর থেকে মূলোৎপাটন করতে না পারলে শুধু উপরে মলমের প্রলেপ লাগিয়ে কোনো লাভ হবে না। এর আগেও বিভিন্নভাবে আমরা দেখেছি বিভিন্ন সরকার, বিভিন্ন সমাজ, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন চক্র সাংবাদিকদের দাবির মুখে তারা উপরে উপরে একটা মলমের প্রলেপ লাগিয়ে দিয়ে গেছে। সপ্তাহ দিন, পাঁচ দশ দিন, দুই দুই মাস, এক বছর সেই মলমে ব্যথা কিছুটা উপশম হয়েছে, তারপরে আবার যা ছিল তাই। আমি মনে করি সাংবাদিকদের যে সমস্যা, সে সমস্যার মূল কারণ হচ্ছে সাংবাদিকদের মধ্যে দালাল ঢুকে যাওয়া। সেই দালাল লালিত লালিত পালিত হচ্ছে, তুষণ পোষণ হচ্ছে, লেহন চাটন হচ্ছে। এই দালালরা এখন কিন্তু চিহ্নিত। এই চিহ্নিত দালালদের যদি আমরা এখনই মূল উৎপাদন করতে না পারি, তাহলে আমাদের এই সমস্যাগুলো কখনোই সমাধান হবে না, কখনোই দূরীভূত হবে না। তাই আমার অনুরোধ থাকবে সাংবাদিক সমাজের কাছে যে ভাই বন্ধুরা, আপনারা যে যে অবস্থানে আছেন, আপনারা এই চিহ্নিত দালালদের এই গণমাধ্যম থেকে আপনারা বিতাড়িত করুন। তাহলে দেখবেন আপনাদের সুদিনে আসতে সময় লাগবে না। আপনাদের যে সম্মান ছিল একটা সময় এদেশের সাংবাদিকদের, সেই হৃত সম্মানটুকু আপনারা ফিরে পাবেন। আপনারা এই ব্যাপারটার দিকে নজর দেন। আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।